স্বামী জান, সারপ্রাইজ।
কি সারপ্রাইজ কও?
ও, এই তো আমি কান ফুটা করছি।
ও যাক, ভালো হয়েছে, মার্শাল্লাহ ভালো হয়েছে। আমার উপরে কান ফুটো করা খুব ভালো লাগে।
মাস আরে বাবা রে বাবা, সেটা তো আমি জানি। আপনার যা যা ভালো লাগে তার জন্য আমার যত কষ্ট হোক আমি তো সেই জিনিস সবসময় করি, এটা তার নতুন কিছু না। তুমি বলছো উপরের কানে রিং পরলে তোমার খুব ভালো লাগে, উপরের কান ফুটা করলে তোমার ভালো লাগে, সেই জন্য আমি করছি। আমি এত ব্যথা পাইছি, প্রচুর কষ্ট হয়েছে আমার, তুমি জানো, মানে প্রচুর মোটা আমার কান। আমার আম্মু মানে শুয়ে দিতেছে, মানে ফোটা করতেছে, হয় না, তিন চারবার চেষ্টা করে তারপরে কান ফোটা করতে পারছে। আর মানে কান ফোটা করে আওয়াজ হয় একবারে, বুঝছো, মানে সুইটা যে ঢুকাইতেছে আওয়াজ হইতেছে, আমি টের পাইতেছি, এত ব্যথা পাইছি। আমার আমার দাদু তারপরে আপু ধরে রাখছে যেন আমি নড়াচড়া না দিই সেই জন্য। তোমার জন্য আমি এত কষ্ট করি কও, এরপরও মাঝে সাঝে যখন তুমি কও আমি তোমার নাকি ভালোবাসি না, এটা কোনো কথা? আর কেমনে ভালোবাসার প্রমাণ দিতাম?
আরে শুনো, সব সময় তো আর বলি না, মাঝে সাঝে একটু বলি, ওটা দুষ্টুমি করে বলি, ওটা তোর মনের কথা না, ওটা হলো দুষ্টুমির কথা।
এখন সেটা ঠিক আছে, এখন আমি যে এত ব্যথা পেলাম তার বিনিময়ে কি পাবো আমি? আমি যে আমি আমি কান্না করছি, ভিডিও আছে, ওই যে আমি না দুষ্টুমি করে ভিডিও করে রাখছে।
এ সে এখন টাকা নাই রে, এখন আর এই পেশা বেরাইলাম না, এখন এখন টাকা নাই, এখন টাকা পয়সা খুব শর্ট, এখন না পরে, মানে এই পেশার মেরে লাভ নাই, এই পেশা পারলে আর মাথা ঘুরায়।
তোমার মাথা তো ঘুরাই, তোমার তো মাথা, তোমার আমি টাকা বাঁচাই দিছি তা কি তুমি জানো? তুমি আমার বলছিলা যে তোমার উপরের কান ফুটা করলে ভালো লাগে, তুমি পার্লারের থেকে ফুটা করে এসো। উপরের দুইটা কান ফুরাইতে গেলে পার্লারে ছয়শো টাকা দেওয়া লাগতো, আর আমি বাসাতে ফুরাইছি, আম্মু ফুটা করে দিছে। এই যে তোমার ছয়শো টাকা বাঁচাই দিলাম, এই জন্য কি আমি কিছু গিফট পাই না? হ্যাঁ মশা মাসি রে,
ছয় ছয়শো টাকা নাই দিবানি, সমস্যা কি?
ছয়শো টাকা দিলে হইতো না, দশ পনেরো হাজার টাকা দাও, একটা একটা টপ রিং বানাই।
তা দেখবানি, বর্তমানে টাকা নাই, যদি দেখি টাকা পয়সা হয়নি তখন দিবানি, সমস্যা নেই, এখন টাকা নাই।
তো তুমি আমার ফুটা করতে কইলা কেন? দুই নাম্বার করতেছো আমার সাথে।
না মানে কইছি করছো দিবানি, হ্যাঁ কেমন যেন হবে না তা না, টাকা হইলে দিবানি, সমস্যা কিসের? না করছি নি দেবো না।
বিদেশ থেকে কিনে দেবা না দেশ থেকে কিনে দেবা?
দেখি এখন এটা এখন ওই ওই ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই না, আগে টাকা হোক তারপর দিই। টাকা হইলে তো সব জায়গায়, এই দেশেও শোনা, বাংলাদেশেও শোনা, সবই শোনা নাকি?
আচ্ছা থাক, সমস্যা নাই। তোমার যখন টাকা হয় তুমি তখন দিও, কোনো জোরের কোনো প্রেশারের কিছুই নাই না। তোমার প্রেশার দিয়ে কি লাভ বলো? তুমি যদি ভালো থাকো, আল্লাহ তোমার ভালো রাখে, তুমি নিশ্চিন্তে থাকো, সুস্থ থাকো, সেটাই আমার শান্তি, সেটাই আমার স্বর্ণের চাইতেও বেশি দামি। শুধু তুমি বলছো তোমার ভালো লাগে উপরের কান ফোটা করতে, এই জন্য করছি। আসলে অত প্রেশার দেওয়ার মতো তোমার আমার কিছুই নাই, বুঝছো?
হ্যাঁ কথা ঠিক, সে এই যে বুঝছি এবার।
কি আমি কি অনেক অবুঝ? আমি তোমার কখনো কিছু নিয়ে প্রেশার দেই? হুম,
না তুমি বুঝ না, মানে বুঝছো এবার সুন্দরভাবে, তাই বলছি।
ঠিক আছে, ভালো থাকবেন, আবার পরে ফোন দেবো না, ওকে?
ওকে।